গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে ঘড়িতে বিকাল তিনটে, বিকাল হয়ে গেছে তিনটে পনেরো। তো দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে ভিডিও সকাল থেকে ভেবেছিলাম করবো, কিন্তু করতে করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, এখন ভিডিওটা স্টার্ট করছি। এখন আমি রান্না করছিলাম, তো রান্না অর্ধেক রান্না হয়েই গেছে। রান্নার বলতে আমি শুধু মাংসটা করেছি। আর আজকে আমাদের সোমবার, সোমবারে হচ্ছে মাংসটা হয়, কারণ ও ছুটির দিন আজকে। তো মাংস হয়ে গে বসিয়ে এসেছি। আর ও করেছে হচ্ছে পালং শাক ভাজা। সকালে বা সকালবেলা বারোটার দিকে হয়ে গেছে, ও করে রেখেছিলো। যেহেতু আমার আজকে অনেক কাছাকাছি ছিল, তার জন্য আমার স্নান করে আস্তে আস্তে বারোটা প্রায় বেজে গেছিলো, বাজেনি মানে বাজবে বাজবে এরকম হয়ে গেছিলো। তো ও তার আগে শাকটা বেছে ধুয়ে করে রেখেছে শাকটা, এই যে। আর এখানে আমার পাপা শু ঘুমাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ তোমরা, ওই দেখো মাথা দেখা যাচ্ছে। তো কাঁথা গায়ে দিয়ে কম্বল গায়ে দিয়ে দিয়েছি। আর এই যে যে ওখানে শুয়ে আছে, স্নান করে পুজো টুজো দিয়ে উঠলো। তো তারপর আমি এখন হচ্ছে রান্না করছিলাম। এই যে এই যে হচ্ছে মাংস, এই যে এখানে যে ভাতের ওপর দিয়ে দিয়েছি, জল দিয়ে গেছে, জল সবে জাস্ট ফুটতে শুরু করেছে। তো এখনও হয়নি, তিনটে পনেরো হয়ে গেছে, এখনও রান্না করছি। তারপরে রান্না কমপ্লিট হলে তারপরে যাবো খাই খেতে। খাওয়া দাওয়া সেরে এখন এসছি হচ্ছে ছাদে জামা কাপড় নিতে। জামা কাপড় মেলাইছে। আর দেখো সূর্যটা কি সুন্দর লাগছে। এখন তোমার বাজে ঘড়িতে কটা? চারটে দশ। তো এখন ঘড়িতে বাজে চারটে দশ। খাওয়া দাওয়া সেরে ভাবলাম আগে যাই জামা কাপড়গুলো নিয়ে আসি, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো যাই হোক, এই দেখ সূর্যটা কি সুন্দর লাগছে, তাই দেখাচ্ছি।
কি বলো বলো বলো, আমি দেখেছি তোমাকে।
কি কোনোদিন কোনোদিনই হতে পারে না।
না মিথ্যে কথা বলবেন, আমি তোমাকে, আমি মা কাল তোমাকে ছুঁয়ে বলছি, আমি দেখলাম যে তুমি পাস করলে এরকম এইদিকে ঢুকলে ঘরের মধ্যে, তোমার গা ছুঁয়ে মিথ্যে কথা বলছি না, কিন্তু রাগ হয়ে যাচ্ছে কিন্তু।
না না, তুমি ওখানে পসিবল টেনেছো, আমি এখন চলে গেছি। কোনোদিন কোনো আমিও তো তোমার গাছে বলছি, তাহলে কার কথা সত্যি?
আমি দেখ খেয়াল করেছি, আরে তুমি মনে করছো আমি দেখিনি, কিন্তু আমি দেখেছি।
আমাদের চিল্লানো তো উঠে পড়বে, ওই যে ছোটবাবু উঠে পড়বে।
এই যে আমাদের বালিশে হিসু করে দিয়েছিল, তাই রোদে দিয়ে আসা হয়েছিল। ওই হিসু করেছে, খাবার খাওয়ার সময় খাবার দাবার লাগিয়েছে জামা সাথে বালিশে, বালিশের ওয়ারে মানে একদম পুরো হলুদ হয়ে গেছিলো বা খাবারে। আর হচ্ছে হিসু করে দিয়েছিলো, তাই গিয়ে ওই যে এই রোদে দিয়ে এসেছিলো। এই যে এই মহাশয়, এই মহাশয়
বেছে বেছে আমার বালিশটাই পায় খালি হিসু করার জন্যে, খালি আমারটাই হিসু করে দেয়। এত বালিশ হয়েছে।
এত বালিশ মানে আমার বালিশের কথা বলছে, যে আমারটাই করে না ওরটাই করে।
হ্যাঁ, ও আমারটাই করে দেয়।
তো যাই হোক, যাও তুমি কোথাও পড়।
মা ছেলে এক দলে না, ওই জন্য।
হ্যাঁ, আর তুমি মনে হচ্ছে এখনই এই তার আট দিন পড়ে রয়েছে।
মা ছেলে এক দলে।
তো যাক, এখন আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে আসলাম, ওগুলো ভাঁজ করবো। এই যে এই জামা কাপড়, কত জামা কাপড় এই সব, এই দেখো কত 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 জামা কাপড়, এই সব এখন ভাঁজ করবো, ভাঁজ টাজ করে তারপর আসছি।